বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলছে এক ঐতিহাসিক বিচার। অভিযোগ মানবতাবিরোধী অপরাধের মতো গুরুতর বিষয়। ক্ষমতা থেকে সরে যাওয়ার পর এই প্রথমবার তিনি মুখ খুললেন আর এই পুরো বিচারটাকেই বললেন একটা সাজানো প্রহসন। তো চলুন, আজকের এই বিশেষ পর্বে আমরা এই নাচুকরা মামলার দুই দিকই ভালো করে বোঝার চেষ্টা করি। ক্ষমতা হারানোর পর, দেশ ছেড়ে চলে যাওয়ার পর শেখ হাসিনা কিন্তু বেশ কয়েক মাস একদম চুপচাপ ছিলেন। সেই নীরবতা ভেঙে তিনি অবশেষে কথা বলেছেন, আর সেটা করেছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম মানে বিবিসির সাথে এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে। সেখানে তিনি তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগের জবাব দিয়েছেন, আর স্বাভাবিকভাবেই পুরো বিশ্বের নজর এখন এই দিকে। দেশ ছাড়ার পর এটাই ছিল তার প্রথম কোনো পাবলিক স্টেটমেন্ট। আর শুরুতেই তিনি তার অনুপস্থিতিতে চলা এই বিশেষ ট্রাইব্যুনালের বিচারকে কি বললেন জানেন? বললেন ক্যাঙ্গারু কোর্টের সাজানো এক প্রহসন। সোজা কথায় তার বক্তব্য হল, এই বিচারের রায় আসলে আগে থেকেই ঠিক করা, আর এর পেছনে শুধুই রাজনৈতিক উদ্দেশ্য কাজ করছে। আচ্ছা, চলুন বিষয়টা আরেকটু বিস্তারিতভাবে দেখি। ঠিক যেদিন মামলার রায় ঘোষণা হওয়ার কথা, তার মাত্র কয়েকদিন আগে শেখ হাসিনা ইমেলের মাধ্যমে বিবিসির সাথে যোগাযোগ করেন, আর সেই ইমেলে তিনি তার বিরুদ্ধে আনা সব অভিযোগ পুরোপুরি অস্বীকার করে একটি বিবৃতি দেন। তার দাবিটা খুব স্পষ্ট। তিনি বলছেন, এই বিচার প্রক্রিয়ার একটাই উদ্দেশ্য, তার দল মানে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে শেষ করে দেয়া। তার মতে বিচারের শুরু থেকেই সবকিছু একটা নির্দিষ্ট পূর্ব নির্ধারিত রায়ের দিকেই নিয়ে যাওয়া হচ্ছিল। তো একদিকে তো গেল শেখ হাসিনার বক্তব্য। এখন দেখা যাক রাষ্ট্রপক্ষ ঠিক কি কি অভিযোগ আনছে তার বিরুদ্ধে। আর অভিযোগগুলো কিন্তু মোটেও সাধারণ নয়, এগুলো খুবই গুরুতর। এর মধ্যে মানবতাবিরোধী অপরাধের মতো মারাত্মক অভিযোগও কিন্তু রয়েছে। স্ক্রিনের এই সংখ্যাটা দেখুন, এক হাজার চারশো। এটা কিন্তু একটা চমকে দেওয়ার মতো সংখ্যা। জাতিসংঘের মানবাধিকার তদন্তকারীদের হিসেব অনুযায়ী সেই যে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে সহিংস আন্দোলন দমন করা হয়েছিল, সেই সময় প্রায় এতজন মানুষই প্রাণ হারিয়েছিলেন। রাষ্ট্রপক্ষের মূল অভিযোগগুলো তাহলে কি? এক, তারা বলছে এই শত শত হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিলেন শেখ হাসিনা নিজেই। দুই, তিনিই নাকি ব্যক্তিগতভাবে নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দেন। আর এই অভিযোগ যদি প্রমাণিত হয়, তাহলে রাষ্ট্রপক্ষ তার সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ডের আবেদন করেছে। এই মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণগুলোর মধ্যে একটা হল একটা ফাঁস হওয়া অডিও রেকর্ডিং। বিবিসিআই এই রেকর্ডিংটা যাচাই করে দেখেছে, আর এটা আদালতেও শোনানো হয়েছে। রেকর্ডিংয়ে যে কণ্ঠ শোনা যায় সেটা শেখ হাসিনার বলে শনাক্ত করা হয়েছে এবং সেখানে প্রাণঘাতী শক্তি ব্যবহারের অনুমোদন দেওয়ার মতো কথা শোনা যাচ্ছে।
এত সব মারাত্মক অভিযোগের জবাবে শেখ হাসিনা ঠিক কী বলেছেন, চলুন এবার তার দেওয়া বিবৃতির দিকে সরাসরি তাকানো যাক। তিনি কিন্তু প্রতিটি অভিযোগই সরাসরি নাকচ করে দিয়েছেন। এখানে দেখুন, একদিকে অভিযোগ, অন্যদিকে তার জবাব। রাষ্ট্রপক্ষ বলছে তিনি নিরস্ত্র মানুষের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছেন, আর শেখ হাসিনা বলছেন আমি কখনো এমন কোনো নির্দেশ দিইনি। রাষ্ট্রপক্ষ তাকে ব্যক্তিগতভাবে দায়ী করছে, আর তিনি বলছেন এর সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই। আর এই পুরো বিচারটাকেই তিনি তার দলকে নিশ্চিহ্ন করার একটা প্রহসন বলে উল্লেখ করেছেন। মূল দ্বন্দ্বটা কিন্তু এখানে। তবে একটা জিনিস তিনি স্বীকার করেছেন। তিনি বলেছেন, আমি অস্বীকার করছি না যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল কিংবা অপ্রয়োজনে বহু মানুষ প্রাণ হারিয়েছে। মানে তিনি মানছেন যে পরিস্থিতি ভয়াবহ ছিল, অনেক মানুষ মারা গেছে, কিন্তু তার মূল পয়েন্টটা হল গুলি চালানোর নির্দেশটা তিনি দেননি। এই অভিযোগগুলো ঠিকমতো বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। চলুন জুলাই মাসের সেই দিনগুলোতে ফিরে যাই, যখনকার অস্থিরতার কারণে শেষ পর্যন্ত তার সরকারের পতন হয়েছিল। এই টাইমলাইনটা দেখলেই বোঝা যায় সবকিছু কত দ্রুত ঘটেছিল। দেখুন, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে শুরু হল দেশব্যাপী ছাত্র আন্দোলন। মাসের শেষের দিকে নিরাপত্তা বাহিনীর কঠোর দমনের কারণে পরিস্থিতি ভয়াবহ আকার নেয়, আর তার ঠিক পরপরই পাঁচই আগস্ট একটা গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। আর তার ঠিক এক বছর পর তার বিরুদ্ধে আনা হল মানবতাবিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগ। কিন্তু এই বিশেষ ট্রিবিউনালের তদন্ত শুধু জুলাই মাসের ঘটনাতে সীমাবদ্ধ নেই। তারা আসলে শেখ হাসিনার পুরো পনেরো বছরের শাসনামলের দিকে নজর দিচ্ছে। আর সেখান থেকে উঠে আসছে আরও অনেক গুরুতর অভিযোগ, যেমন ধরুন গুম বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো বিষয়গুলো। এর মধ্যে সবচেয়ে মারাত্মক একটা অভিযোগ হল গুম, ইংরেজিতে যাকে বলে এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স। মানবাধিকার সংস্থাগুলো দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে তার শাসনামলে শত শত রাজনৈতিক বিরোধী আর সমালোচককে এভাবেই তুলে নিয়ে যাওয়া হয়েছে। এরপর তাদের আর কোনো খোঁজই পাওয়া যায়নি। শুধু তাই নয়, তার ক্ষমতাচ্যুতির পর আরও চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। দেশে বেশ কিছু গোপন কারাগারের সন্ধান মিলেছে। অভিযোগটা হল, এই কারাগারগুলোতে সরকারের সমালোচক আর বিরোধীদের বছরের পর বছর ধরে কোনো রকম আইনি প্রক্রিয়া ছাড়াই আটকে রাখা হতো। এমনকি মানবাধিকার সংস্থাগুলো বলছে অনেককে সেখানে বিচার ছাড়াই হত্যাও করা হয়েছে। তো বিবিসি যখন তাকে এই গোপন কারাগারগুলো নিয়ে প্রশ্ন করল, তার জবাব কি ছিল? একদম সোজা সাপটা উত্তর, আমি এসব সম্পর্কে জানতাম না। তিনি বলেছেন এই ধরনের কারাগারের অস্তিত্বের কথাই তিনি জানতেন না। তো মামলার রায় এখন যে কোনো দিন ঘোষণা হতে পারে, আর স্বাভাবিকভাবেই পুরো দেশ রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে, কারণ এই রায়ের প্রভাব হবে অনেক সুদূরপ্রসারী, যা হয়তো বাংলাদেশের ভবিষ্যৎ পথ চলায় একটা বড় ভূমিকা রাখবে।
আসলে এই একটা রায়ের উপর অনেক কিছু নির্ভর করছে। একদিকে আছে ভুক্তভোগী পরিবারগুলোর ন্যায় বিচার পাওয়ার আশা, অন্যদিকে এটা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের জন্যও একটা বড় পরীক্ষা। তার আইনজীবীরা আবার জাতিসংঘের কাছে জরুরি আপিল করেছেন। আন্তর্জাতিক মহলও কিন্তু পুরো বিষয়টার উপর কড়া নজর রাখছে। পরিস্থিতি এতটাই উত্তেজনাপূর্ণ যে ঢাকার ট্রাইব্যুনাল ঘিরে নিরাপত্তা ব্যবস্থা ব্যাপকভাবে বাড়ানো হয়েছে। সব মিলিয়ে শেষ পর্যন্ত একটাই বড় প্রশ্ন সামনে এসে দাঁড়ায়, যে প্রশ্নটা হয়তো এখন পুরো দেশের মানুষের মনেই ঘুরছে। এই বিচার কি আসলেই ন্যায় বিচার, নাকি এটা কেবলই ক্ষমতার পালাবদলের একটা অংশ হয়েই থেকে যাবে? এর উত্তরটা কি হবে সেটা হয়তো সময় বলে দেবে।